আল্লাহ তাআলা বলছেন লা তাগলু ফি দীনিকুম, অর্থাৎ তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না। আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, অর্থাৎ তোমরা দুনিয়ার কিছু অংশ, কিছু বিধানের প্রতি তোমরা ঈমান আনবে আর কিছু বিধানের প্রতি তোমরা ঈমান আনবে না। অর্থাৎ দুনিয়ার কোনো কাজকে তোমরা মূল্যায়ন দিবে না, আখিরাতের কাজকে মূল্যায়ন করবে। এক ব্যক্তি যদি ভাবে যে আমি দুনিয়াকে পরিত্যাগ করব, সব সময় আল্লাহ বিল্লাহ জিকির আজকার করব, পুরো দিন জিকির আজকার করব, দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত থাকবো, তাহলে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। কারণ আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সমস্ত কাজ করেছেন, তিনি বিবাহ করেছেন, বিবাহ থেকে নানা রকম কাজ করেছেন, তিনি লিডারশিপ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, লড়াই করেছেন, সমস্ত কাজে অংশগ্রহণ করেছেন। এবার যদি কোনো ব্যক্তি ভাবে যে আমি এইসব কাজ থেকে বিরত থাকবো, তাহলে সে সম্পূর্ণরূপে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ, সে আদর্শের খিলাফ করলো। আর ইসলামী সর্বাধিক সেকুলার, ইসলামী সর্বাধিক সেকুলার, তার কারণ কি? আমরা অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী জানতে পারলাম যে সেকুলারিজমের অর্থ হচ্ছে পার্থিব জগতের সাথে সম্পর্ক। আর ইসলাম বলছে যদি আপনি একজন প্রকৃত মুসলমান হতে চান তাহলে আপনাকে দুনিয়ার কাজের সঙ্গে যথাযথভাবে অংশগ্রহণ করা ব্যতীত আপনি একজন ভালো মুসলমান হতে পারবেন না। অক্সফোর্ড ইউনিভার্সিটি আরও বলছে যে শুধু এটা সন্ন্যাসীবাদকে হারাম করেছে, তো পক্ষান্তরে ইসলাম ও সন্ন্যাসীবাদকে হারাম করেছে। কেননা হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই প্রস্তাব দেয় যে হে আল্লাহ রাসূল, আমি সন্ন্যাসী হতে চাই, বৈরাগ্য হতে চাই, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট আকারে তাকে বারণ করে দেয় যে এটা ইসলামে অবৈধ। কিছু কিছু লোক এই সেকুলার অর্থাৎ ধর্ম নিরপেক্ষতার অর্থ এটাও নয় যে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে ভালো ভালো বসবাস করা, সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে বসবাস করা, এর অর্থ এই নয় যে আমি মুনাফিক হয়ে যাব। অনেকে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে বসবাস করার মানে এটা নেই যে রাম মানে আল্লাহ, আল্লাহ মানে রাম, এইরকম অর্থ নাই, নাউযুবিল্লাহ। সাধারণত এগুলো রাজনীতিবিদগণেরা বলে থাকে। একটি পরিষ্কার আপনাকে উদাহরণ দিই, এক ব্যক্তি বলছে 2 2 4, অপর এক ব্যক্তি বলছে 2 2 5। তাহলে সম্প্রীতির সাথে বসবাস করার অর্থ আমার এই নয় যে আমি দুজনকেই সঠিক বলবো, বরং যে বলেছে 2 2 4 তার সাথে আমি একমত হব এবং যে বলেছে 2 2 5 তার সাথে আমি একমত হব না। একমত হব না এই কারণে যে সে ভুল বলছে। আর আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো এবং সত্য কথা বলো। ওয়াকুলু কাওলান সাদীদা, আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন। এবং যে 2 2 5 বলেছে তার সঙ্গে আমি চলাফেরা করবো ঠিক আছে, তার সঙ্গে আমি বসবাস করে ঠিক আছে, কিন্তু তার সাথে লড়াই করবো না। এটাকেই বলে প্রকৃত সেকুলারিজম। অনেক মুসলিম আছে যারা বলে থাকেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এর অর্থ যে তোমাদের পথ তোমাদের, আমাদের পথ আমাদের। এই যে আয়াতটা, এর প্রাসঙ্গিক উল্লেখ করা না ছাড়াই এই আয়াতটিকে তারা উল্লেখ করে। আর আয়াতটির ব্যাখ্যা এইভাবে করে যে আল্লাহ তাআলা এখানে ইচ্ছা অনুযায়ী আমাদেরকে এখতিয়ার দিয়েছেন যে লাকুম দীনুকুম, তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমাদের, অর্থাৎ তোমরা তোমাদের দিন পালন করো, আমরা আমাদের দিন পালন করি, এতে কোনো দ্বিধাবোধ নেই। কিন্তু প্রকৃত অর্থ এটা নয়। যখনই আমি সূরা কাফিরুনে এই 6 নম্বর আয়াতটি উল্লেখ করব, তখন আমার জন্য জরুরি যে এর প্রাসঙ্গিক প্রেক্ষাপট উল্লেখ করা এবং তার পূর্বে যে 5টি আয়াত আছে সেগুলো উল্লেখ করা। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এর প্রকৃত উল্লেখ হলো যে হে নবী, তুমি কাফেরদেরকে বলে দাও যে আমি তার ইবাদত করি যার তোমরা ইবাদত করো না, এবং তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, এবং তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। এর মৌলিক কথার উপকরণ এটাই যে ইসলামের সঙ্গে অন্য কোনো ধর্মের মিলন হবে না, মিশ্রণ হবে না। এই কারণে আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করে। এবং এর প্রেক্ষাপট হলো, যখন কাফের মুশরিকরা দেখলো যে আল্লাহ রসুল দ্বীনে ইসলামের প্রতি অটল, দ্বীনে ইসলাম থেকে তাকে হটা যাচ্ছে না, তখন কাফের মুশরিকরা একটা পরিকল্পনা করলো যে আল্লাহ নবীকে এই প্রস্তাবটা দিই যে আপনি আমাদের ধর্ম কিছুদিন পালন করো, আমি আপনাদের ধর্ম কিছুদিন পালন করব। কিন্তু আল্লাহ তাআলা তখন এই আয়াতটি নাজিল করে যে ধর্মের মধ্যে কোনো মিশ্রণ হবে না। উদাহরণস্বরূপ, আপনি ফরজ সালাত আদায় করছেন, 5 ওয়াক্ত ফরজ সালাত আদায় করছেন আল্লাহর নামে, আর সুন্নত নামাজগুলো আদায় করছেন কোনো গায়রুল্লাহর নামে, অন্য কারো নামে, তো আপনার ইবাদত কবুল হবে না। আল্লাহর জন্য সম্পূর্ণ ইবাদতটি আল্লাহর জন্য হতে হবে, নচেত আপনার ইবাদত কবুল হবে না। আরও বলা যেতে পারে যে আপনার স্ত্রী আপনি তাকে ভরণ পোষণ দেন, তাকে সমস্ত খরচা দেন। এবার যদি সেই স্ত্রী কোনো গ্যার পুরুষের সঙ্গে যদি কোনো সম্পর্ক বানায়, আপনার যেমন মন হবে ঠিক তেমন এই শিরকের বিষয়টি বা গায়রুল্লাহ নামে ইবাদত করার বিষয়টি। এবং অনেক রাজনীতিবিদগণ রয়েছে, তারা এই কথা বলে, লা ইকরাহা ফিদ্দিন, যে ধর্মে কোনো জবরদস্তি নেই। কিন্তু এরও প্রাসঙ্গিকতা কোনো উল্লেখ করে না, এর প্রাসঙ্গিকতা ভিন্ন ভিন্ন রকমের। আমি এটা মানছি যে ধর্মে কোনো জবরদস্তি নেই, অর্থাৎ ধর্মে কাউকে জবরদস্তি করে ইসলামে গ্রহণ করানো যাবে না, কিন্তু আপনাকে প্রথমে তাকে যথাযথভাবে ইসলামের সঠিক বার্তাটা পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাকে দাওয়াত ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহর দাওয়াত দিতে হবে, আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে হবে। তারপর সে ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করুক না করুক সেটা তার ইচ্ছা, সেখানে আমি তাকে জবরদস্তি করতে পারি না। এটাই হচ্ছে প্রকৃত সেকুলারিজম।